আসসালামু আলাইকুম। আমরা আছি একটি মাজার বা সমাধির সামনে। এটি মুসলিম ব্যক্তিত্ব জরিপ শাহ মাজার নামে পরিচিত। এই মাজারটি শেরপুর জেলায় গড়জরিপা ইউনিয়নে অবস্থিত। জনশ্রুতি আছে যে তৎকালীন সেনানায়ক হুমায়ুন শাহ গড়জরিপায় প্রবেশ করে দেখতে পান যে জরিপ শাহ নামের এক দরবেশ শরীরের অর্ধেক অংশের মাটিতে পুঁতে অবস্থান করছেন। তাকে স্থান ত্যাগ করতে বলা হলে তিনি কিছুতেই স্থান ত্যাগ করতে রাজি নন। শর্ত প্রদান করেন যে যদি তার নামে এখানে গড় নির্মাণ করা হয় তবে তিনি স্থান ত্যাগ করতে পারেন। হুমায়ুন শাহ তার নাম অনুসারে গড়জরিপার নামকরণ করেন। জরিপ শাহ মৃত্যুর পর কালিদাহ সাগরের পূর্ব তীরে তাকে কবরস্থ করা হয়, যা জরিপ শাহ মাজার নামে পরিচিত লাভ করেছে। মাজারের পাশে রয়েছে তিনটি পাথর, দুটি পাথর আকারে ছোট এবং অপর পাথরটি বড়। বড় পাথরের নামের একটি দান বাক্স রয়েছে। সাধারণ মানুষ তাদের বাসনা পূরণের জন্য পাথরে পানি পানও করেন।